Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর পরিবেশ। রায় ও মার্টিনের দু হাজার পঁচিশ সালে যে প্রশ্ন বিচিত্রা বের করেছে, সেই প্রশ্ন বিচিত্রার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সেকেন্ড সামেটিভ পরীক্ষার আজকে আলোচনা করব তিন নম্বর স্কুল থেকে। তিন নম্বর স্কুল গোরানখালী বিদ্যা মন্দির হাই স্কুল। আজকে আলোচনা করব এই ভিডিওতে তিন চার পাঁচ ছয় চারটি স্কুল পর পর আমি করে যাব। দেখে নাও খুব সুন্দরভাবে দেখে নাও। প্রথমে কি রয়েছে, গোরানখালী বিদ্যা মন্দির, গোরখারা বিদ্যা মন্দির হাই স্কুল এইচএস তিন নম্বর স্কুল। আমরা আজকে তিন প্রথম করব। এই স্কুল করার আগে আমি বলবো, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে নিও, কারণ আমি তোমাদেরকে যখন ভিডিও দেব তখন তোমাদের প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে এবং তোমরা সেগুলো দেখে ভালোভাবে করতে পারবে। দেখে নাও একের উত্তর কি রয়েছে। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দশটি। রাঢ় অঞ্চলে অবস্থিত এমন দুটি জেলার নাম লেখো। রাঢ় অঞ্চলে অবস্থিত এমন দুটি জেলা আমাদেরকে লিখতে হবে, একটা বীরভূম আর একটা হচ্ছে বাঁকুড়া। বীরভূম আর বাঁকুড়া। দ্বিতীয় নম্বর প্রশ্ন কি রয়েছে, নিত্যবহ নদী বলতে কি বোঝো? যে নদীতে সারা বছর জল প্রবাহিত হয় বা জল থাকে তাকে নিত্যবহ নদী বলে। যেমন একটি নিত্যবহ নদীর নাম হচ্ছে গঙ্গা। উত্তর কিন্তু এখানে উদাহরণ চাইনি, আমি তবু বললাম গঙ্গা হচ্ছে একটা নিত্যবহ নদী। এরপরে দেখো তিনের দাগের প্রশ্নের উত্তর রয়েছে কি, প্রশ্ন রয়েছে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে ড্যাশ শহরে। এটা হবে চিত্তরঞ্জন। চিত্তরঞ্জন শহরে রয়েছে চিত্তরঞ্জন, একটা শহরের নাম চিত্তরঞ্জন, এখানে উত্তর এইটা হবে, চিত্তরঞ্জন লিখে দেবে। চারে হচ্ছে ছৌ নাচ ড্যাশ জেলায় দেখা যায়, পুরুলিয়া জেলায়। এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়, পাওয়া যায় তিনটা উত্তর আছে, তোমরা লিখবে জলদাপাড়ায়। তারপরে দেখো কুলিক পক্ষীরালয় আছে কয়েক কুলিক নদীর তীরে। কোন জেলার আম বিখ্যাত? এটা হচ্ছে মালদহ জেলার আম বিখ্যাত। টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত ড্যাশ জেলা, বাঁকুড়া জেলা, মানে বিষ্ণুপুর। বিষ্ণুপুর বাঁকুড়া জেলায় বিষ্ণুপুর, কিন্তু জেলা চেয়েছে বাঁকুড়া লিখবে। কলকাতায় অবস্থিত দুটি বিখ্যাত দর্শনীয় স্থানের নাম অনেক আছে, তার মধ্যে লিখবে ভিক্টোরিয়া মেমোরিয়াল আর দুয়ে লিখে দিবে ইডেন গার্ডেন্স। এরপরে নেক্সট প্রশ্ন চলো দেখে নাও। নেক্সট প্রশ্ন কি রয়েছে? নেক্সট প্রশ্ন রয়েছে শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? শান্তিনিকেতন বীরভূম জেলায় অবস্থিত। গান্ধীবুড়ি কাকে বলা হয়? গান্ধীবুড়ি বলা হয় মাতঙ্গিনী হাজরাকে। গান্ধীবুড়ি মাতঙ্গিনী হাজরাকে বলা হয়। এরপরে দেখো স্তম্ভ মিলাতে হবে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। একজন বিশিষ্ট বিজ্ঞানী হলেন, একজন বিশিষ্ট বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায়, এক একের সঙ্গে খ।
এরপর দেখো দুয়ে মাতঙ্গিনী হাজরার সঙ্গে উঁ আছে। দেখো একজন মহিলা স্বাধীনতা সংগ্রামী ছিলেন। মাস্টারদা সূর্য সেন একজন একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। আরামবাগ আলু চাষের জন্য বিখ্যাত, দেখো গয়া আলু চাষের জন্য বিখ্যাত। এরপরে জওহরলাল নেহরুর জন্মদিন, তাহলে কি হবে? জওহরলাল নেহরুর জন্মদিন শিশু দিবস পালন করা হয়। এরপরের প্রশ্ন দেখো, হারভেস্টার, হারভেস্টার যন্ত্র দিয়ে কি করা হয়? এইবারে দেখে নাও, দেখে নাও যে প্রশ্নগুলো আমি এক্ষুনি পড়লাম সেগুলো সব লিখে দিয়েছি। Student tutorial পঞ্চম শ্রেণী পরিবেশ, রায় মার্টিন দু হাজার পঁচিশ প্রশ্ন বিস্তার সেকেন্ড সামেটিভ, তিন নম্বর school Gorkhara Vidya Mandir high school H S. দেখে নাও পরপর করে আমি কিন্তু উত্তরগুলো লিখে দিয়েছি। বীরভূম যে নদীতে সারা বছর জল প্রবাহিত হয় বা থাকে তাকে নিত্যবহ নদী বলে। তিনে চিত্তরঞ্জন, চিত্তরঞ্জন আর একে বীরভূম বাঁকুড়া, তারপরে তিনে চিত্তরঞ্জন, চারে পুরুলিয়া, জলদাপাড়া, কুলিক, মালদহ, বাঁকুড়া, ভিক্টোরিয়া, এরকম করে আমি দেখো পরপর পরপর করে সাজিয়ে দিয়েছি এখান পর্যন্ত। আর এক দশমিক এগারো মাতঙ্গিনী হাজরাকে বলা হয় গান্ধী বুড়ি। এরপরে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে দিয়েছি। এরপরে দেখে নাও, এরপরে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কি রয়েছে। হারভেস্টার যন্ত্র, তিনের দাগে নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর দাও। তিন দশমিক একে হারভেস্টার যন্ত্র দিয়ে কি করা হয়, এখান থেকে এখান পর্যন্ত লিখে দিয়েছি খুব সহজ করে। এরপরে রেখে দেখে নাও, চাষের কাজে রাসায়নিক সার ব্যবহার করলে কি ক্ষতি হয়। রাসায়নিক সার ব্যবহার করলে মাটির উর্বরতা, স্বাভাবিক উর্বরতা নষ্ট হয়, জমিতে ক্ষতিকারক লবণ জমে, ভূগর্ভের জল দূষিত হয় এবং জীব বৈচিত্র্যের ক্ষতি হয়। দীর্ঘমেয়াদী এটি ফসলের গুণমান হ্রাস করে ও পরিবেশের ভারসাম্য নষ্ট নষ্ট করে। এরপরের প্রশ্নটা দেখে নাও। এরপর প্রশ্ন, ভেড়িতে চাষ হয় এমন দুটি মাছের নাম, সমুদ্রে পাওয়া যায় এমন দুটি মাছের নাম। ভেড়িতে চাষ হয় এমন দুটি মাছ হলো রুই কাতলা, আর সমুদ্রে পাওয়া যায় এমন দুটি মাছের নাম হলো ইলিশ ও পমফ্রেট। এরপরের প্রশ্ন, এরপরের প্রশ্নটা দেখে নাও, এটা হয়ে গেল। এরপরে এইটা কলকাতায় চারটি দর্শনীয়, কলকাতায় চারটি দর্শনীয় স্থানের নাম। কলকাতায় চারটি দর্শনীয় স্থানের নাম হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল, হাওড়া ব্রিজ, দক্ষিণেশ্বর কালী মন্দির, ইডেন গার্ডেন্স। এরপরের প্রশ্ন, এরপরের প্রশ্ন তিন দশমিক পাঁচ রবীন্দ্রনাথ সম্বন্ধে দু তিন লাইন লেখো। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বিশ্বখ্যাত কবি, সাহিত্যিক ও দার্শনিক। তিনি উনিশশো তেরো সালে নোবেল সাহিত্যে নোবেল পুরস্কার পান তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য। তার রচনার মানবতা ও প্রকৃতি ও আত্মার আত্মার গভীর উপলব্ধি প্রকাশ পায়। এরপরে আমরা করব চার নম্বর স্কুল। চার নম্বর কি school? Haldia government sponsor Vivekananda Vidya Bhavan H S.
দেখো চার নম্বর Haldia government sponsor Vivekananda H S, নিচের সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখো। একটি জীবাশ্ম জ্বালানি হলো একের দাগে কয়লা, লেজের উপর ভর দিয়ে লাফাতে পারে কে? চ্যাং মাছ। পরিবেশ বান্ধব যানবাহন নয় বাস, কারণ এখান থেকে গ্যাস নির্গত হয় যা পরিবেশকে দূষিত করে। মুখ্য জোয়ার ও পরবর্তী গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত সময়? ছ ঘন্টা তেরো মিনিট। সূর্যের কাছের নক্ষত্র হল প্রক্সিমা সেন্টাউরি। এরপরে দেখে নাও সত্য আর মিথ্যা রয়েছে, যেটি সত্য হবে সত্য লিখো, মিথ্যা হলে মিথ্যা। এবার সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় প্রধান উপাদান হলো সূর্যালোক, এটা হবে সত্য, আমি সত্য লিখে দিলাম। বারুইপুরে পেয়ারা বিখ্যাত, এটা হচ্ছে সত্য, বিখ্যাত। কৃষিবান্ধব পতঙ্গ হলো মৌমাছি, এটাও হলো সত্য। এরপরে শাখা প্রশাখাযুক্ত গাছ হলো তাল গাছ, এটা হচ্ছে মিথ্যা, কারণ তাল গাছের কোনো শাখা প্রশাখা নেই। আঠারোশো তিপ্পান্ন সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত প্রথম রেলপথ চালু হয়, এটাও হচ্ছে সত্য। তাহলে একটা হচ্ছে মিথ্যা আর সব হচ্ছে সত্য। এরপরে দেখে নাও, এরপরে রয়েছে কি, তিনের দাগ থেকে রয়েছে, এইখানে পুরো নামগুলো লিখতে হবে। সৌরবিদ্যুৎ কি ধরনের শক্তি? না সৌরবিদ্যুৎ হলো এক ধরনের, সৌরবিদ্যুৎ কি ধরনের শক্তি? নবীকরণযোগ্য শক্তি। এগুলো পরপর পরপর করে আমি লিখে দিয়েছি, দেখে নাও খাতায়। এই দেখে নাও চার নম্বর school Haldia government sponsor Vivekananda Vidya Bhavan H S. বিকল্প প্রশ্নগুলির উত্তর, এক এক ক কয়লা, দুই হচ্ছে ঘ চ্যাং মাছ, এটা মাছ ময়াকা ছ, এক দশমিক তিনে ঘ বাস, এক দশমিক চারে চার ঘন্টা ছ ঘন্টা তেরো মিনিট, এক দশমিক পাঁচের ক হচ্ছে প্রক্সিমা সেন্টাউরি। এরপরে দুয়ের দাগে সত্য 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 মিথ্যা সত্য, একটা মিথ্যা আর মিথ্যা আর সব সত্য। এরপরে দেখে নাও নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর, যে কোনো ছয়টি। সৌরবিদ্যুৎ কী ধরনের শক্তি? নবীকরণযোগ্য শক্তি। পৃথিবীর কক্ষপথের আকৃতি কী রূপ? পৃথিবীর কক্ষপথের আকৃতি উপবৃত্তাকার। এরপরের প্রশ্ন, কোন শিক্ষার্থী জীবনে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে যে শিক্ষার্থী অধ্যবসায়ী, মানে পড়াশোনায় মনোযোগ দেয়, আন্তরিক ও নিয়মিতভাবে পড়াশোনা করে, সেই জীবনে প্রতিষ্ঠিত হয়। এই প্রসঙ্গে বলি, ওই মোবাইল খুঁজবো, মোবাইলে এখানে ভিডিও দেখব, অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকবো, কিন্তু পড়াশোনা করব না, সে কোনোদিন জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে না। এই জন্য খুব ভালো প্রশ্ন দিয়েছে গভর্নমেন্ট স্পন্সর হলদিয়ার। এরপর দেখো এক দশমিক তিন দশমিক চার পথের পাঁচালী বইটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। ডিবিসির পুরো নাম কি? দামোদর valley corporation. তৃষ্ণার্ত ফসল কাকে বলে? গমকে তৃষ্ণার্ত ফসল বলে। গম কোন ঋতুতে চাষ হয়? শীত ঋতুতে চাষ হয়। এরপর দেখো বাম পক্ষ আর ডান পক্ষ মিলাতে হবে। বাম পক্ষ ডান পক্ষ, কলকাতা প্রথম রিক্সা আসে উনিশশো সালে, ভারতে প্রথম রেল চালু হয় আঠারোশো তিপান্ন সালে, কলকাতায় মানুষ বোয়া রিক্সা চালু হয় মানে হাতে টানা উনিশশো চোদ্দো সালে। সুন্দরবনে আইলা ঘটে কত সালে? দু হাজার নয় সালে। তাহলে বাম পক্ষের সঙ্গে ডান পক্ষ এইরকম করে তোমাদের মিলিয়ে দিলাম। এরপরে দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ভূমিকম্প সৃষ্টির চারটি কারণ লেখো। তাহলে ভূমিকম্প সৃষ্টির চারটি কারণ হলো টেকটনিক প্লেটের সংঘর্ষ, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ভূগর্ভস্থ শিলার ভাঙন, মানবসৃষ্ট কার্যকলাপ। এই সকল কারণের জন্য ভূমিকম্প সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন, জলচক্র বলতে কি বোঝো? জলচক্র হলো প্রকৃতির একটি ধারাবাহিক প্রক্রিয়া যেখানে সূর্যের তাপে বাষ্প হয়ে আকাশে উঠে তারপর মেঘ গঠিত হয় এবং পরে বৃষ্টির মাধ্যমে সেই জল পুনরায় ভূপৃষ্ঠে ফিরে আসে। এইভাবে জল বায়ুমণ্ডল, ভূপৃষ্ঠ, জলাধারের মধ্যে ঘুরতে থাকে, তাকে জলচক্র বলে। এরপরের প্রশ্ন, অ্যাসিড বৃষ্টি হয় কেন? অ্যাসিড বৃষ্টি যখন হয় কারখানা ও যানবাহন ধোঁয়া থেকে সালফার ডাই অক্সাইড ও নাইট্রোজেন অক্সাইড বাতাসে মিশে জলীয় বাষ্পের সঙ্গে প্রতিক্রিয়া করে, এই জন্য অ্যাসিড বৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন, উল্কাপাত ঘটে কেন? উল্কাপাতের প্রকৃত কারণ হলো মহাকাশে থাকা উল্কা বা ধূমকেতু যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে তখন তার গতি ও বায়ুর সংস্পর্শে তাপ সৃষ্টি হয়। এই তাপের কারণে উল্কা জ্বলতে থাকে এবং এই এক পর্যায়ে পৃথিবী পৃষ্ঠে পতিত হয় বা পড়ে যায়। এরপরে দেখো চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ কিভাবে ঘটে। চন্দ্রগ্রহণ কিভাবে ঘটে লিখে দিয়েছি, সূর্যগ্রহণ কিভাবে ঘটে লিখে দিয়েছি। এরপরে এটা লিখে দিয়েছি, এ চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ সুন্দরভাবে লিখে নেবে, এটা কিন্তু বারবার পরীক্ষায় পড়বে। চন্দ্রগ্রহণ চন্দ্রগ্রহণ ঘটে যখন পৃথিবী সূর্য পৃথিবী সূর্য চাঁদের মাঝে এসে চাঁদের উপর ছায়া ফেলতে শুরু করে, এতে চাঁদ অন্ধকারে চলে যায়, পৃথিবী থেকে চাঁদের আলো আর দেখতে পাওয়া যায় না, একে চন্দ্রগ্রহণ বলে। সূর্যগ্রহণ সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ পৃথিবী সূর্যের মাঝে এসে মাঝের আলো সূর্যের আলো পৃথিবীতে বাধা দেয়, ফলে সূর্য আংশিক বা সম্পূর্ণ অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়ে, তখন পৃথিবী থেকে সূর্যকে দেখা আর যায় না, তখন তাকে চন্দ্রগ্রহণ বলে। এরপরে পাঁচ নম্বর স্কুল ইটাহারা হাই স্কুল আলোচনা করব। দেখো পাঁচ নম্বর school Itahara high school H S, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। আমাদের দেশের সবথেকে গুরুত্বপূর্ণ নদীর নাম কি? গঙ্গা। সুন্দরবনে কোন উদ্ভিদ দেখা যায়? সুন্দরী গাছ দেখা যায় বা ম্যানগ্রোভ উদ্ভিদ দেখা যায়। পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? সান্দাকফু। মালদার কোন মালদার কোন আম বিখ্যাত? মালদার ফজলি বা লক্ষণভোগ, ফজলিও বলতে পারো বা লক্ষণভোগ বলতে পারো। এরপর দেখো সীতাভোগ ও মিহিদানা কোন জেলায় পাওয়া যায়? বর্ধমান জেলায়। এরপরে ছয়, পশ্চিমবঙ্গের একটি বন্দর শহরের নাম লেখো, এটা হচ্ছে হলদিয়া। এরপরে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেন? শান্তিনিকেতনে। এরপর স্বাধীনতার জন্য লড়াই করেছেন এমন একজন মহিলার নাম লেখো, এটা আমরা মাতঙ্গিনী হাজরার নাম লিখতে পারি বা ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের নাম লিখতে পারি। নেতাজির জন্মদিন কোন তারিখে পালন করা হয়? তেইশে জানুয়ারি। এরপরের প্রশ্ন দেখো, একজন আদিবাসী স্বাধীনতা সংগ্রামীর নাম লেখো। একজন আদিবাসী স্বাধীনতা সংগ্রামীর নাম হলো বিরসা মুন্ডা। এরপর দেখো বর্তমানে কোন মেশিনের সাহায্যে আমরা জমি চাষ করি? ট্রাক্টর।
এরপর দেখো একটি সামুদ্রিক মাছের নাম লেখো, ইলিশ। এরপরে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, দেখো শূন্যস্থান পূরণ করে যে কোনো পাঁচটি। ড্যাশ সালে চালের দাম চার গুণ হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালে। দু নম্বর, রাসায়নিক সার ব্যবহার করলে জমির ড্যাশ কমে যায়, উর্বরতা কমে যায়, জমির উর্বরতা। তিন নম্বর প্রশ্ন, ড্যাশ দিয়ে বর্তমানে জমিতে চাষ করা হয়, ড্যাশ দিয়ে বর্তমানে জমিতে চাষ করা হয়, পাওয়ার টিলার বা ট্রাক্টর দিয়ে জমিতে চাষ করা হয়। ড্যাশ টেরাকোটার জন্য বিখ্যাত, বিষ্ণুপুর, বাঁকুড়া এটা বিষ্ণুপুর টেরাকোটার জন্য বিখ্যাত। এরপর দেখো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন ড্যাশ ড্যাশ হিসেবে পালিত হয়, শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। তাঁতের শাড়ি তৈরি হয় ড্যাশ পশ্চিমবঙ্গে শান্তিনিকেতনে, পশ্চিমবঙ্গে বিষ্ণুপুরে তাঁতের শাড়ি, পশ্চিমবঙ্গে বললেও হবে। এরপরে দেখে নাও ঠিক আর মানে বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। লাল মাটির অঞ্চলে বৃষ্টিপাত হয় মাঝারি, লাল মাটির অঞ্চলে বৃষ্টিপাত হয় মাঝারি। বর্ধমান জেলা ধান, বর্ধমান জেলা ভালো চাষ হয় ধান। আনারস চাষ হয় পাহাড়ে, তরাই অঞ্চলে হয়, পাহাড়ে লিখবে, পাহাড়ে বেশি হয়, তরাই অঞ্চলেও হয়। সরপুরিয়া, সরপুরিয়া পাওয়া যায়, সরপুরিয়া পাওয়া যায় নদিয়াতে, সরপুরিয়া পাওয়া যায় নদিয়াতে। আমাদের স্বাধীনতা দিবস পনেরোই আগস্টে পালন করা হয়। রেলের ইঞ্জিন তৈরি হয় চিত্তরঞ্জনে। তাহলে এইগুলো আমরা করলাম। এরপরে বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দেখো আমি লিখে দিয়েছি, সব উত্তরগুলো লিখে দিয়েছি আমি। দেখে নাও পাঁচ নম্বর school Itahar high school H S. নিচের প্রশ্নগুলো এক কথায় উত্তর দাও। দেখো একে দাগে গঙ্গা, দুয়ে হচ্ছে সুন্দরী গাছ বা এখানে ম্যানগ্রোভ গাছ লিখতে পারো, তিনে সান্দাকফু, চারে এখানে লক্ষণভোগ বা ফজলি লিখতে পারো, পাঁচে বর্ধমান, ছয়ে হলদিয়া, সাতে শান্তিনিকেতন, আটে মাতঙ্গিনী হাজরা, নয়ে তেইশে জানুয়ারি, দশে বিরসা মুন্ডা, এগারোয় ট্রাক্টর আর বারোতে ইলিশ। এরপরে শূন্যস্থান, শূন্যস্থানে একের দাগে হচ্ছে উনিশশো তেতাল্লিশ, দুয়ে দুয়ের দাগে হচ্ছে জমির উর্বরতা, তিনে হচ্ছে ট্রাক্টর, চারে হচ্ছে বিষ্ণুপুর বাঁকুড়া জেলায়, পাঁচে হচ্ছে শিক্ষক দিবস, ছয় হচ্ছে পশ্চিমবঙ্গে। এরপরে সঠিক উত্তর যেটা ই করেছিলাম তিন দশমিক একে মাঝারি, তিন দশমিক দুয়ে খ ধান, তিন দশমিক তিনে পাহাড়ে, তিন দশমিক চারে গয় নদিয়াতে, তিন দশমিক পাঁচে কয় পনেরোই আগস্টে আর তিন দশমিক ছয়ে ক চিত্তরঞ্জনে। এরপরের প্রশ্নগুলো দেখে নাও। দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো পাঁচটি। ধাপ চাষ কি? ধাপ চাষ হলো পাহাড়ি বা উঁচু ঢালের জমিতে ধাপে ধাপে কেটে ধাপে ধাপে কেটে সমতল করে চাষের উপযোগী করে তোলা। এদের মাটি ক্ষয় রোধ হয় এবং জল সংরক্ষণ সহজ হয়। সাধারণত পূর্ব ভারতের পাহাড়ি অঞ্চলে ধাপ চাষ প্রচলিত। নেক্সট প্রশ্ন, কয়েকটি লুপ্তপ্রায় মাছের নাম লেখো। সরপুঁটি, মোরলা, ন্যাদোস।
ন্যাদোস, খলসে, খরসুলা, পাঁকাল ইত্যাদি। পাঁকে থাকে যে পাঁকাল মাছ, এগুলো হচ্ছে লুপ্তপ্রায় মাছ, প্রায় আর দেখা যাচ্ছে না, লুপ্ত হয়ে যাচ্ছে। চা চা চাষের জন্য কীরকম আবহাওয়া প্রয়োজন? চা চাষের জন্য উষ্ণ আর্দ্র আবহাওয়া প্রয়োজন। বছরে একশো পঞ্চাশ থেকে তিনশো সেমি বৃষ্টিপাত ও কুড়ি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চা গাছের বৃদ্ধির জন্য উপযুক্ত। এছাড়া হালকা ঢালু ও জল নিকাশযুক্ত নিষ্কাশনযুক্ত মাটি চা চাষের সহায়ক। তারপরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? তার জন্মদিন কোন দিবসে পালিত হয়? তাহলে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম হলো পণ্ডিত জওহরলাল নেহেরু। তার জন্মদিন চোদ্দোই নভেম্বর শিশু দিবস হিসেবে পালিত হয়। নেক্সট প্রশ্ন, কবে পরিবেশ দিবস পালিত হয়? সেদিন আমাদের কি করা উচিত? পরিবেশ দিবস পাঁচই জুন পালিত হয়। এই দিন আমাদের গাছ লাগানো, প্লাস্টিক ব্যবহার কমানো, নদী জলাশয় পরিষ্কার রাখা এবং পরিবেশ রক্ষা সচেতনতা বৃদ্ধির মতো কার্যক্রম করা উচিত। শিক্ষা প্রতিষ্ঠান ও সমাজে পরিবেশ বিষয়ক প্রচার চালানো দরকার। নেক্সট দেখে নাও, নেক্সট প্রশ্ন কি? নেক্সট প্রশ্ন রয়েছে, ক্ষুদিরাম বসু প্রফুল্ল চাকি কেন বিখ্যাত? দেখো আমি লিখে দিয়েছি সুন্দর করে এখান থেকে এখান স্বাধীনতা সংগ্রামের জন্য ক্ষুদিরাম বসু প্রফুল্ল চাকি ভারতের স্বাধীনতা সংগ্রামের মহান সংগ্রামী, যারা ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন। উনিশশো আট সালে কলকাতায় ইংরেজি সরকার অফিসারকে হত্যার উদ্দেশ্যে একটি বোমা বিস্ফোরণ ঘটানোর সময় ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকি অংশগ্রহণ করেন। তাদের সাহসী আন্দোলন ও ভারতের বিপ্লবী আন্দোলনের ইতিহাসে গুরুত্বপূর্ণ অধিকার রয়েছে অধিকার রয়েছে। এরপরের প্রশ্ন দেখো, উত্তর দিনাজপুর জেলায় কোন কোন ফসলের ভালো চাষ হয়? এখানে হচ্ছে ধান, গম, মসুর, মুগ, সর্ষে, আলু, পাট, ভুট্টা এবং সবজি যেমন টমেটো, মিষ্টি কুমড়া ও শাকসবজি চাষ ভালো হয়। এবার আমরা করব ছ নম্বর স্কুল যাদবপুর বিদ্যাপীঠ। দেখো সঠিক উত্তরটি নির্বাচন করে যে কোনো পাঁচটি। আমার সোনার বাংলা গানটি রচিত হয়েছিল উনিশশো পাঁচ সালে। গাঙ্গেয় সমভূমির উচ্চতা সমুদ্রতলের তুলনায় দশ থেকে পনেরো মিটার হয়। স্বামী বিবেকানন্দের বিদেশিনী শিষ্যার নাম ভগ্নী নিবেদিতা। মাস্টারদার নামে পরিচিত ছিলেন সূর্য সেন। একটি লুপ্তপ্রায় মাছ হল ন্যাদোস। রেশম কীট পালনের জন্য যে গাছের চাষ করা হয় ঘ তুঁত। এরপরে শূন্যস্থান, পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে, পামির। ধান কাটা ও ঝাড়ার আধুনিক যন্ত্রের নাম, এখানে আধুনিক যন্ত্র তোমাদেরকে লিখতে হবে। আধুনিক যন্ত্রের নাম হচ্ছে কম্বাইন হারভেস্টার। তিনে হচ্ছে দুই দশমিক দুই নদী হলো একটি নিত্যবহ নদী, গঙ্গা নদী হলো একটি নিত্যবহ নদী। এরপর দেখো ভারতবর্ষ স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালে। এরপরে হচ্ছে মাতঙ্গিনী হাজরা ড্যাশ নামে পরিচিত, গান্ধীবুড়ি নামে পরিচিত।
গান্ধীবুড়ি নামে পরিচিত মাতঙ্গিনী হাজরা। এরপরের প্রশ্ন দেখে নাও, এই যে তিন দশমিক এক, একটি বাক্যে উত্তর দাও, আর এই প্রশ্নগুলো আমি লিখে দিয়েছি, সুন্দর করে দেখে নাও। দেখো ছ নম্বর স্কুল যাদবপুর বিদ্যাপীঠ, একে সঠিক উত্তর নির্বাচন করো, আমি যেগুলো বলে দিলাম। এক দশমিক এক ক্ষয় উনিশশো পাঁচ, দুয়ে হচ্ছে দশ থেকে পনেরো মিটার ক, এক দশমিক তিনে খ ভগ্নী নিবেদিতা, এক দশমিক চারে সূর্য সেন, এক দশমিক পাঁচে ন্যাদোষ, এক দশমিক ছয় তুঁত। দুয়ে হচ্ছে শূন্যস্থান পূরণ, এক এক দুই দশমিক একে পামির, দুই দশমিক দুয়ে গঙ্গা, দুই দশমিক তিনে উনিশশো সাতচল্লিশ, দুই দশমিক চারে কম্বাইন্ড হারভেস্টার, আর এটা দুই দশমিক পাঁচে গান্ধীবুড়ি। এরপরে দেখো নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও যে কোনো পাঁচটি। রাঢ় শব্দের অর্থ কি? রাঢ় শব্দের অর্থ উচ্চভূমি। ল্যাটেরাইট মৃত্তিকার রং লাল হয় কেন? ল্যাটেরাইট মৃত্তিকার রং লাল হয় কারণ এতে লোহা বেশি থাকে বলে। এরপরের প্রশ্ন, কোন গাছের পাতা দিয়ে থালাবাটি তৈরি হয়? শাল গাছের পাতা দিয়ে থালাবাটি তৈরি হয়। কার জন্মদিনে শিক্ষক দিবস পালন করা হয়? সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে শিক্ষক দিবস পালন করা হয়। এরপরের প্রশ্ন, বেশি রাসায়নিক সার ব্যবহারের কুফল কি? বেশি রাসায়নিক সার ব্যবহার করলে মাটির উর্বরতা কমে, পরিবেশ দূষিত হয় এবং কৃষি জীববৈচিত্র্য ক্ষতি হয়। এরপর দেখো বাঁশের কেল্লা কে তৈরি করেছিলেন? তিতুমির তৈরি করেছিলেন। নেক্সট প্রশ্ন, নিচের প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দিতে বলেছে, দু তিনটি বাক্যের মধ্যে তোমাকে উত্তর দিতে হবে। নদীমাতৃক সভ্যতা কাকে বলে? এখানে লিখে দিয়েছি, নদীমাতৃক সভ্যতা সেই সভ্যতাকে বলে যা নদীর তীরবর্তী এলাকায় গড়ে ওঠে। এসব সভ্যতার মানুষ নদীকে কৃষি, পানীয় জল, যোগাযোগ এবং জীবিকার জন্য ব্যবহার করত। প্রাচীন মিশর, মেসোপটেমিয়া, সিন্ধু ও চীন সভ্যতা নদীমাতৃক সভ্যতার উদাহরণ। এরপরের প্রশ্ন দেখে নাও, বঙ্গভঙ্গের প্রতিবাদে বাংলার মানুষ কি করেছিল? বঙ্গভঙ্গের প্রতিবাদে বাংলার মানুষ স্বদেশী আন্দোলন শুরু করে এবং বিদেশি পণ্যের বয়কট করে। তারা বেশ দেশি পণ্য ব্যবহার, জাতীয় শিক্ষা চালু এবং বিভিন্ন সভা সমাবেশের মাধ্যমে প্রতিবাদ জানায়। রবীন্দ্রনাথ ঠাকুর রাখিবন্ধন অনুষ্ঠানের মাধ্যমে হিন্দু মুসলমানদের ঐক্যের বার্তা দিয়েছিলেন বা দেন। পরের প্রশ্ন দেখো, সাধারণতন্ত্র কাকে বলে? কবে এই দিবস পালন করা হয়? সাধারণতন্ত্র এমন একটি শাসন ব্যবস্থা যেখানে দেশের শাসন জনগণের দ্বারা নির্বাচিত হয় এবং রাজ্যের পরিবর্তে জনগণের রাজার পরিবর্তে জনগণই সর্বময় ক্ষমতার অধিকারী। ভারতে প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। এরপরে নেক্সট দেখে নাও, লুপ্তপ্রায় মাছ সংরক্ষণের কয়েকটি উপায় আলোচনা করো। তাহলে একে প্রাকৃতিক জলাশয় ও পরিবেশ, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত তোমরা লিখবে সংরক্ষণের তিনটা উপায়। প্রাকৃতিক জলাশয় পরিবেশ সংরক্ষণ, দুয়ে অতিরিক্ত নিষিদ্ধ জল ব্যবহার বন্ধ করা, আর তিন নম্বর প্রশ্ন মানুষের মধ্যে সচেতনতা সচেতনতা বৃদ্ধি। এরপরে লিখে দিয়েছি ধাপ চাষ। ধাপ চাষ কাকে বলে? দেখো, পাহাড়ি বা উঁচু ঢালু অঞ্চলে সমতল জমির অভাবে যে সকল যে চাষ পদ্ধতিতে পাহাড় কেটে সিঁড়ির মতো তৈরি করে চাষ করা হয় তাকে ধাপ চাষ বলে। এতে মাটি ধস ও অবক্ষয় রোধ করা হয় এবং জমির চাষের উপযোগী হয়। ধাপ চাষ প্রধানত পাহাড়ি অঞ্চলে ধান, ভুট্টা ও সবজি চাষের জন্য ব্যবহার করা হয়। এরপরে নেক্সট দেখে নাও। নেক্সট রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, সুন্দরবন অঞ্চল সম্পর্কে ধারণা দাও। এখান থেকে এখান পর্যন্ত সুন্দরবনে কি কি রয়েছে লিখে দিয়েছি। এরপরে প্রশ্ন রয়েছে টিকা। টিকা লিখো সবুজ বিপ্লব। সবুজ বিপ্লব উনিশশো ষাটের দশকে ভারতে চালু হয় এক কৃষি আন্দোলন, যার মাধ্যমে উচ্চ ফলনশীল বীজ, সেচ ও কীটনাশক ব্যবহারে খাদ্য উৎপাদন বেড়ে যায়। এই বিপ্লব ভারতে খাদ্য ঘাটতি দূর করতে সাহায্য করে। পাঞ্জাব, হরিয়ানা ও পশ্চিম উত্তর উত্তরপ্রদেশ ছিল এর প্রধান কেন্দ্র। এরপরে নেক্সট প্রশ্ন, বাংলা স্বাধীনতা সংগ্রামী সম্পর্কে আলোচনা করো। বাংলা স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে সুভাষচন্দ্র বসু, তিনি যিনি আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা করেন, বিপিনচন্দ্র পাল, রাসবিহারী বসু, বাঘা যতীন, প্রীতিলতা, মণি সিং, ক্ষুদিরাম বসু ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সাহসিকতার সাথে লড়াই করেছিলেন। তার তারা সমগ্র ভারতকে ঐক্যবদ্ধ করে মুক্তির জন্য সংগ্রাম চালিয়ে গেছেন। তাদের আত্মত্যাগ এবং কষ্টের ফলেই ভারত উপমহাদেশে স্বাধীনতা লাভ করে। তাদের অবদান ইতিহাসে চিরকাল স্মরণীয়। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবে, কারণ আমি যখন তোমাদের এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও দেব তোমাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং তোমরা সেগুলো দেখে ভালো করে করে যাবে এবং তোমরা এইট্টি থেকে হান্ড্রেড পারসেন্ট তোমরা নাম্বার অবশ্যই পাবে। আমি তোমাদেরকে বলি, Student tutorial এ গণিত ভিডিও করে দেওয়া আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত গণিত বইয়ের দেখলে বুঝতে পারবে, খুব ভালোভাবে তোমরা অঙ্ক শিখতে পারবে। দেখে করে নিও, আমি তার জন্য ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.